নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। দেখতে দেখতে শীতকাল চলে আসছে, আর শীতকাল মানে বাঁধাকপি, ওলকপি, ফুলকপি, মূলো এগুলো তো থাকবেই। এখন যেহেতু সবসময় সব সবজি পাওয়া যায়, কিন্তু সিজনের সবজির একটা আলাদাই টেস্ট। আর বাঁধাকপির সিজন আসা মানে বাড়িতে সবসময় বাঁধাকপির ভাজা, বাঁধাকপির চচ্চড়ি, সারাক্ষণ বাঁধাকপি লেগেই থাকবে। তাই ভাবলাম একটু বাঁধাকপির এগুলো বাদে একটু অন্যরকম রেসিপি করা যাক। চলো দেখে নেওয়া যাক। বাঁধাকপিগুলোকে আমি প্রথমে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নেব। এখানে তোমরা যেমন খুশি তেমন কাটতে পারো। এগুলোকে এবার আমি মিক্সিতে দিয়ে কি করি দেখো, দেখো পুরো চপ হয়ে গেছে না? আমার কাছে চপার নেই, তাই এটা ব্যবহার করেছি। তোমাদের কাছে যদি চপার থাকে তাহলে তোমরা চপারের সাহায্যে এটা করে নেবে, চপিং করে নেবে। হাতে করলে হবে না, মিক্সি বা চপারে করতে হবে। একদম মিহি হয়ে গেছে। এবার এখান থেকে এর মধ্যে যে জলটা আছে সেটা নিকড়ে বের করে দেবো। পুরো জলটা বের করবো না, একটু বের করে দেবো, পুরোটা থাকলে একটু সমস্যা হবে। দেখো হালকা হাতে চেপে চেপে আমি বের করে দিয়েছি জলটা। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, এক চিমটে জিরে গুঁড়ো, এক চিমটে ধনা গুঁড়ো আর একটু গোটা জিরে আর দু চা চামচ বেসন দিয়ে এটা মাখিয়ে নেব। এখানে গোটা জিরে দিলে এই জিরেটা যখন মুখে পড়বে তখন কিন্তু খেতে বেশ ভালোই লাগে, তাই জন্য গোটা জিরে দেওয়া। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। দেখো এটা আমার মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা শেপ দেব। এখানে আমি এটাকে কাটলেটের শেপ দিয়েছি। তোমরা যে যেমন পারো তেমন শেপ দিলেই হবে। তোমরা চাইলে এরকমও করতে পারো বা চাপটা করতে পারো, যেভাবে তেলে ভাজা করা হয়, বা বড়ার মতনও করতে পারো। এইভাবে করে নিয়ে এবার এটাকে ভেজে নিতে হবে। এখানে কিন্তু হাই ফ্লেমে ভাজলে হবে না, মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। আর তেল একেবারে গরম হলে দেওয়া যাবে না, তেলটা হালকা গরম হবে তাতেই দিয়ে দিতে হবে এই কাটলেটগুলোকে। না হলে তোমার বেশি তেল যদি গরম হয় তখন যদি তুমি দাও, এগুলো কিন্তু ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। একটু তেলটা একটু বেশি দিয়ে ভাজতে হবে, ডিপ ফ্রাই করতে হবে যাতে ভেতরে হয়ে যায় একদম লাল লাল করে। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার মেন রান্নার পালা, চলো দেখে নেওয়া যাক কী করা হয়। এখানে যে আগে থেকে আমি বাঁধাকপির জলটা বের করে রেখেছিলাম, ওর মধ্যে আমি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনা গুঁড়ো, হলুদ আর সামান্য লবণ মিশিয়ে এটা রেখে দেবো। এটা কিন্তু পরে তরকারিতে ব্যবহার করা হবে।
এবার কড়াইতে আমি তেল দিয়ে দেব। এখানে আমি দু চামচ দু চা চামচের মতো তেল ব্যবহার করেছি। তার উপরে আমি জিরা ফোড়ন দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখানে কিন্তু আমি গোটা পেঁয়াজ ব্যবহার করিনি, এখানে আমি হাফ পেঁয়াজ ব্যবহার করেছি। এবার কিছু বেটে রাখা মশলা দিয়ে দেবো। এখানে হাফ পেঁয়াজ বাটা, টমেটো, শুকনো লঙ্কা, আদা আর রসুন আছে। ওই যে হাফ পেঁয়াজটা আমি ভেজেছি আর হাফ পেঁয়াজকে আমি বেটেছি। দেখো তরকারির কালারটা কি সুন্দর এসছে না? এই মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। যেহেতু এখানে টমেটো বেটেছি, তাই টমেটোর ওই ফ্লেভারটাকে কিন্তু কষিয়ে নিয়ে নিতে হবে, না হলে কিন্তু টমেটোর ওই একটা হালকা যে গন্ধ বা ওই যে টক টক যে স্বাদটা সেটা কিন্তু থেকে যাবে। তাই জন্য মশলাটাকে ভালো করে কষাতে হবে যাতে ওই টমেটোর টক স্বাদটা চলে যায়। আর দেখতেই পাচ্ছ এর মধ্যে আমি সেই আগে থেকে গুলিয়ে রাখা মশলাটাও দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালোভাবে এখানে আমি ফুটিয়ে নেব। দেখো কালারটা কত সুন্দর এসছে না? এখানে কিন্তু আমি কালারের জন্য না তেলের উপরে চিনি দিয়েছি, না কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি, কিছুই করিনি, তাও আমার কালারটা কিন্তু সুন্দর এসছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে জলটাকে ফুটিয়ে নেব। জলটা ফুটে উঠলে ভেজে রাখা কাটলেটগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে ওই কাটলেটগুলো দিয়ে দেবো। কাটলেটগুলো দিয়ে কিন্তু বেশি ফোটাবো না, দুই থেকে তিন মিনিট ফোটালেই হয়ে যাবে। আর এটা কিন্তু একদম আমি মাখা মাখা করব, কারণ এটা আমি মানে চাউমিন বা লেমন রাইসের সঙ্গে খাবো বলে এটা আমি মাখা মাখা করেছি। তোমরা চাইলে একটু জুস জুস করতে পারো, সেটা কিন্তু গরম ভাতে দুর্দান্ত খেতে লাগবে। এটা ভাতে কেন, চাউমিন কেন, যে কোনো খাবারের সাথেই ভালো লাগবে খেতে। অবশ্যই তোমরা কিন্তু এটা বাড়িতে একবার ট্রাই করবে, এটা কিন্তু দুর্দান্ত খেতে, অবশ্যই ট্রাই করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।